আসসালামু আলাইকুম, Edubongo অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। আজকে আমরা হাজির হয়েছি সামষ্টিক মূল্যায়নে সপ্তম শ্রেণী গণিতের একটি নমুনা প্রশ্ন নিয়ে, যার সাথে এর উত্তরমালাও দেওয়া রয়েছে। তো শুরুতে এখানে একটি গল্প দেওয়া রয়েছে সূচক সম্পর্কে, এই গল্পটি তোমরা পড়ে নেবে। তো এখানে গল্পটি এরপরে রয়েছে একক কাজ এক। একক কাজ একে রয়েছে আমার বন্ধু সুমন, অর্থাৎ বন্ধু সুমনকে নিয়ে একটি অঙ্ক দেওয়া রয়েছে। অঙ্কের মধ্যে এটি সূচকের অঙ্ক দেওয়া রয়েছে। এই অঙ্কটি আমরা উত্তরমালাতে একটু পরেই দেখে নেব। এরপরে খ নাম্বারে রয়েছে আমার আমরা সূচকের সাহায্যে অনেক বড় বড় অর্থাৎ টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব নির্ণয় করার জন্য এই দূরত্বকে সূচকের সাহায্যে প্রকাশ করার একটি অঙ্ক এটা এখানে দেওয়া রয়েছে। এটা আমরা উত্তরমালাতে একটু পরেই দেখে ফেলবো। এবার একক কাজ দুয়ে রয়েছে এক ও চার ও তিনের আট, এটা একটি ভগ্নাংশের অঙ্ক। এটার দশটি গুণনীয়ক বের করে কে বড় এটা আমাকে নির্ণয় করতে হবে। এরপর খ নম্বরে রয়েছে একটি অনুষ্ঠানের আলোকসজ্জার লাল, সবুজ ও হলুদ তিন রঙের বাতি নিয়ে, অর্থাৎ কোন বাটিটি কতক্ষণ এখানে ভগ্নাংশ আকারে দেওয়া রয়েছে। তো ভগ্নাংশ আকারে দেওয়ার পরে কোন বাটিটি কতক্ষণ আগে পরে চলবে, যেমন তোমরা অনুষ্ঠানে দেখে থাকো যে আলোকসজ্জা হয় বিভিন্ন রকমের আলোকবাতির, ঠিক আলোকবাতিগুলো একটা কে কখন আগে জ্বলবে, কে কার আগে চলবে বা কে কতক্ষণ পরপর চলবে, এটা নিয়ে একটি অঙ্ক দেওয়া রয়েছে। এটা উত্তরমালাতে দেখে নেব। এই দুটো একক কাজ। এরপরে কাজ তিনে রয়েছে জোড়ায় আলোচনার ভিত্তিতে প্রাপ্ত বীজগণিত একটি রাশি দেওয়া রয়েছে এবং এখন এই কাগজ কেটে রং করে এটাকে আমরা বীজগণিত মডেল তৈরি করব। দেখো এখানে কিছু বিষয়বস্তু দেওয়া রয়েছে, কাগজ কেটে বীজগণিত মডেল বিষয়বস্তু তৈরি করব, প্রয়োজনীয় উপকরণগুলো ব্যবহার করব, এটা নিয়ে একটা মডেল বানিয়ে বর্গাকার ও আয়তকার টাইলস বানাবো, তারপরে গুণফলটির সত্যতা যাচাই করব এবং জ্যামিতিক পদ্ধতিতে গুণফলটির সত্যতা যাচাই করব। এরপর কাজ চারে রয়েছে একটি দলীয় কাজ। এখানে তোমাদের কিছুই করতে হবে না, এটা তোমার দলগত হবে, তোমাদের শ্রেণীকক্ষের শিক্ষকই বুঝিয়ে দেবে। তো এখানে একটি সূচকের অঙ্ক বুঝিয়ে দেওয়া রয়েছে, এখানে একটি দলগত কাজ দেওয়া রয়েছে। এবার আমরা অঙ্কে ফিরে আসি উত্তরমালাতে। দেখো এখানে কাজ একে রয়েছে, প্রথমে যে আমাদের অঙ্কটি ছিল সুমনের, অর্থাৎ কে কত কে কত দান করেছে, এটা আমরা অঙ্কটি আমরা সূচকের সাহায্যে যাবো। দেখো কতজনকে দান করেছে, দানের টাকার গুণকার, সূচকীয় আকার, টাকার পরিমাণের গুণফল, দানকৃত আকার, পরিমাণ। দেখো একজনকে দান করলে কীরকম হয়েছে, পাঁচ টাকা করে দান করেছে, তাহলে পাঁচের ওর একবার স্কোয়ার হয়েছে পাঁচ টাকা, ঠিক দানকৃত টাকার পরিমাণ হচ্ছে পাঁচ। দুইজনকে করলে সেটা বর্গাকারে দান করছে, এর জন্য পাঁচ দিয়ে পাঁচ গুণ হচ্ছে পাঁচের উপর স্কোয়ার হচ্ছে পঁচিশ হয়ে যাচ্ছে। এভাবে দানকৃত টাকার পরিমাণ তিরিশ, তিন গুণ করলে তিন হবে, ঠিক একশো পঁচিশ হবে, এভাবে একশো পঞ্চান্ন হবে। এভাবে চারজনকে দান করলে তিন ছয়শো পঁয়ষট্টি হবে এবং টাকার পরিমাণ অর্থাৎ কি আগেরটার সাথে পরেরটা যোগ করে দিতে হবে। হ্যাঁ, এটাই ছিল ক নম্বরের অঙ্কের উত্তর। খ নম্বরে ছিল টেকনাফ থেকে তেঁতুলিয়ার সূচকের দূরত্ব। এখানে দেখো টেকনাফ থেকে তেঁতুলিয়ার সূচকের দূরত্বের জন্য আমরা জানি যে এত পরিমাণ এত মিটার দূরত্ব রয়েছে, এটাকে আমরা সংখ্যা থেকে দশ দ্বারা ভাগ করে প্রকাশ করব এবং সূচকের আকারে প্রকাশ করব। যেমন এটা দশ দিয়ে গুণ করে অর্থাৎ হলো দশের পাওয়ার করে পাঁচবার করব এবং শেষে যেটি থাকবে এটি হবে উত্তর। এই ছিল একক কাজ একের উত্তর। এবার একক কাজ দুয়ের এখানে ভগ্নাংশ ছিল, ক নাম্বারে ছিল যে ভগ্নাংশের মধ্যে কে বড়, তো এখানে দুটো ভগ্নাংশ নিয়েছি আমরা। ভগ্নাংশ দুটো প্রথম দশটি গুণনীয়ক যথাক্রমে বের করেছি এবং এটার ঠিক সেমভাবে তিনেও আটেরও গুণনীয়ক বের করেছি। এই দুটার মধ্যে যেগুলো মিল রয়েছে এগুলোই সাধারণ গুণনীয়ক। এই সাধারণ গুণনীয়ককে আমরা সমহরে প্রকাশ করব। সমহরে প্রকাশ করার জন্য এর লসাগু করব। লসাগু করলে দেখো আটচল্লিশ হচ্ছে। এবার এটাকে এইগুলোকে গুণ করে সর্ব যেটা বড় হবে, অর্থাৎ এখানে এক ও আট অর্থাৎ ছয় বাই আটচল্লিশটা দেখো এখানে ছয় বাই আটচল্লিশ, তারপরটা তিন বাই আটচল্লিশ, তারপরটা দুই বাই আটচল্লিশ, বড় হচ্ছে এখানে ছয় বাই আটচল্লিশ, অর্থাৎ এক বাই আটটাই সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক। এবার খ নম্বরে আমরা আলোকসজ্জা বাটির একটি অঙ্ক দেখেছিলাম যেখানে কত মিনিট পর পর চলবে। তো এখানে ওই তিনটি মিনিট কত মিনিট পর পর চলবে এখানে আমরা কিন্তু তুলে নিয়েছি দুই বাই পাঁচ, তিন বাই দশ এবং এক বাই বারো। এগুলো মধ্যবর্তী সময়, এগুলোকে আমরা সমহারে প্রকাশ করব। এই ভগ্নাংশ হরগুলোকে লসাগু করলে ষাট হবে এবং এটা হলো দুই বাই পাঁচ, এটা আমরা সেই সমহারে প্রকাশ করার সময় দেখো এখানে হলো যেগুলো বের হয়েছে এর লবগুলো আমরা চব্বিশ, আঠারো এবং পাঁচের লসাগু করলাম তিনশো ষাট হলো। এখানে এগুলো লসাগু করলে তিনশো ষাট বাই ষাট করলে দেখো ছয় হবে, অর্থাৎ বাতিগুলো ছয় মিনিট পর পর, এখানে মিনিট হবে, মিস্টেক হয়ে গেছে, মিনিট পর পর একসাথে চলবে। আচ্ছা, এবার দেখো কাজ তিন, কাজ তিনে দেখো এক্স প্লাস ফোর এবং এক্স মাইনাস থ্রি এর গুণফল কিছু বর্গাকার ওয়াই টু টাইলস বানাই এবং প্লাসের সাহায্যে, অর্থাৎ এটা আমাদেরকে তোমাদের চিত্রের মাধ্যমে এখানে আঁকাইতে হবে। দেখো এভাবে, যেমন এটা কিন্তু এই ডাবল, এটা তার অর্ধেক, এভাবে এটা আঁকাইতে হবে, ঠিক আছে? এটা তোমরা ভালো করে দেখে নেবে। এরপর এখন এক্স প্লাস ফোর এবং এক্স প্লাস এর জন্য আয়তকার টাইলস এবং প্লাস ফোর এর জন্য চারটি টাইলস নিই এবং টাইলসগুলো সারিবদ্ধভাবে সাজাই। তো এরপরে যেটা ছিল তিন নম্বরের অঙ্কেই আবার X plus three, X plus থ্রির জন্য প্লাস এক্স এর মতো একটি টাইলস এবং মাইনাস থ্রি এর জন্য তিনটি টাইলস নিই এবং টাইলসগুলো যথাক্রমে সাজাই। এই যেখানে আমরা টাইলসগুলো দেখো সাজিয়েছি, হ্যাঁ, মাইনাস থ্রির জন্য এই পাশে এক্স মাইনাস থ্রি এবং এক্স প্লাস ফোরের জন্য এই পাশে টাইলসগুলো সাজিয়েছি। এবার দেখো এবার কলমের সাহায্যে প্রকৃত প্রত্যেক টাইলস দিয়ে সারিবদ্ধভাবে টাইলসগুলো গুণ করে সারি কলমের নিচের আয়তকারের ক্ষেত্রফল আগে দেখো এক্স প্লাস ফোর দিয়ে এখানে আয়তকার আয়তকারভাবে আঁকাইছি। হুম, এবার এবার দেখো এক্স মাইনাস থ্রি বলে কিন্তু এই পাশেগুলো আঁকাইছি আয়তকারভাবে। তোমরা ঠিক এভাবে আঁকিয়ে ফেলবে।
এবার যেটা আছে সবগুলো টাইলসের ক্ষেত্রগুলো যোগ করে আমরা মডেল তৈরি করি। দেখো গুণফলে মডেল তৈরি করছি এভাবে সুন্দর মতো কালো করে। দেখো তিনটা তিন ছিল তাই তিন দিয়ে গুণ করছি, এটা দেখো চারটা ছিল চার দিয়ে, এভাবে আমরা কিন্তু আয়তকার আকারে দেখো এটাকে তিন আর এটাকে চার, অর্থাৎ হলো একটা দেখো ছিল ফোর একটা ছিল মাইনাস থ্রি, এটাতে করেছি। এরপরে দেখো প্লাস এক্স প্লাস টু অর্থাৎ সরি এখানে এক্স স্কোয়ার হবে, এক্স স্কোয়ার বর্গক্ষেত্রের টাইলস আছে প্লাস একটি এবং এক্স প্লাস ওয়ানের টাইলস আছে চারটি, অর্থাৎ এক্স মাইনাসের টাইলস আছে মাইনাস ওয়ান অর্থাৎ টুয়েলভ, ঠিক আছে। আমরা কীভাবে ক্ষেত্রফল নির্ণয় করবো দেখো, এই যে প্লাস এক্স প্লাস এক্স অর্থাৎ কি এখানে এগুলো সব যোগ করে দেবো, ঠিক আছে, যোগ এগুলো যোগ আর এগুলো বিয়োগ, হ্যাঁ তিনটা যোগ তিনটা বিয়োগ করে এটা করবো। দেখো এখানে X plus X plus X plus X plus X এবং এখানে minus X plus minus one. তো এভাবে দেখো সূত্রটা করে এখানে এই এই আমরা এই সমীকরণটি পেয়েছি X square plus X minus twelve. এটাকে আমরা যদি এটা মনে করি নি, বলি যে যত সত্যতা যাচাই করতে বলেছিল আমরা ফাইভ ধরে এটাকে দেখো X plus four X minus three minus five ধরে নিয়েছি এক্স এর মান। তো এখানে দেখো মান বসিয়ে আঠারো পেয়েছি। তারপরে ডান পক্ষ দেখো এক্স ডান পক্ষে সমান সমান করছি, দেখো ডান পক্ষ সমান সমান তোমরা জানি এটা সমান সমান এটা লিখেছিলাম, সো ডান পক্ষ এটা এখানে মানগুলো আবার বসে পাঁচের উপর স্কোয়ার দিয়ে মানগুলো বসিয়ে দিলাম, দেখো পঁচিশ এখানেও আঠারো হলো, ঠিক আছে। ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত, যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত সেহেতু গুণফলটি সঠিক হয়েছে। আবার দেখো লাস্টে যেটা বলেছিল কাজ স্যারে যে গুণফলের জ্যামিতিক আকারে সত্যতা যাচাই করো, দেখো গুণফলটি আমরা জ্যামিতিক আকারে সত্যতা যাচাই করতেছি, এই জন্য আয়তকারে দৈর্ঘ্য এক্স প্লাস ফোর অর্থাৎ পাঁচ তো ধরেই নিয়েছি, তাহলে পাঁচ প্লাস ফোর অপরপক্ষে এক্স মাইনাস থ্রি মানে ফাইভ মাইনাস থ্রি, অর্থাৎ সম্পূর্ণ ক্ষেত্রে বলতে হবে ফাইভ প্লাস ফোর অর্থাৎ ফাইভ মাইনাস থ্রি সমান সমান নাইন গুণ টু সমান সমান আঠারো বর্গ একক, অর্থাৎ পাঁচ বর্গ একক বাহু হবে পাঁচ গুণ পাঁচ অর্থাৎ পাঁচ স্কোয়ার সমান সমান পঁচিশ বর্গ, অর্থাৎ পাঁচ একক ও চার একক আয়তক্ষেত্র তিন একক চার তিন একক ও পাঁচ একক বিশিষ্ট আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থ্রি একক ও ফোর একক বিশিষ্ট হবে, অর্থাৎ সমান সমান ফাইভ গুণ ফোর সমান সমান টোয়েন্টি বর্গ হতে পারে, যেমন তিন গুণ পাঁচ সমান সমান পনেরো বর্গ এবং তিন গুণ চার অর্থাৎ বারো বর্গ, অর্থাৎ এইটাই আমাদের চিত্রটি। হ্যাঁ এখানে মাইনাস থ্রি এই চিত্রটি তোমরা আঁকিয়ে ফেলবে। এরপর দেখো বলেছে যে ফাইভ প্লাস ফোর এবং ফাইভ প্লাস অর্থাৎ এক্স এর মান কিন্তু ফাইভ, একক বাহু বিশিষ্ট আয়তের ক্ষেত্রে দেখো এটা সমান বর্গ একক, অর্থাৎ এখানে আমরা গুণ করে দেব, এখানে গুণ করে দিয়ে দেখো এইখানে হলো অর্থাৎ এখানে দেখো এটাকে আমরা মিল টার্ম আকারে এটাকে দুটোকে কমন নিয়েছি, পাঁচ মাইনাস থ্রিকে কমন নিয়ে এই সমাধানটি আমরা সমাধান করে ফেলেছি, সমাধানটি আমরা করে ফেলবে এইভাবে সমাধানটি করে, যেহেতু উভয় ক্ষেত্রফলই সমান হচ্ছে কারণ এখানে আঠারো বর্গ হবে সমাধানটি করে, যেমন এখানে এর সাথে যদি আমরা এটা গুণ করি, যেমন এই দেখো গুণ করলে কেমনভাবে সমাধান করবে, এটা ফাইভ আছে, ফাইভের সাথে ফাইভ গুণ করলে ফাইভ ফাইভ গুণ ফাইভ, এখানে থ্রি ফাইভের সাথে থ্রি গুণ আছে ফাইভ গুণ থ্রি হবে, প্লাস ফোর গুণ ফাইভ হবে, প্লাস ফোরের সাথে থ্রি গুণ করলে ফোর গুণ থ্রি হবে, এখানে ফাইভ গুণ ফাইভ প্লাস এখানে হলো একবারে এখানে হলো ফোর প্লাসগুলো এক জায়গায় করছি, দেখো ফাইভ গুণ ফাইভ প্লাস ফোর গুণ ফাইভকে এক জায়গায় করলাম, আর এখানে মাইনাসটা এক পাশে রাখলাম। দেখো এটার মান হচ্ছে পঁচিশ এবং এটার মান হচ্ছে, এটার মান হচ্ছে পঁচিশ, এটার মান এটার মান হচ্ছে পঁচিশ, এটার মান হচ্ছে বিশ এবং এটার মান হচ্ছে পনেরো, এটার মান হচ্ছে বারো। এবার বিয়োগ করে দেখো আঠারো বর্গ একক হবে। যেহেতু উভয় ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তাই কাজে বলা যায় এক্স প্লাস ফোর এবং এক্স মাইনাস থ্রি টুয়েলভ গুণফলটি প্রমাণিত। কাজ চারে বলা হয়েছে যেটা, সেটা বলা হয়েছে দলীয় কাজ। তোমরা দলীয় আলোচনা ভিত্তিতে গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ এটা দলীয়ভাবে করতে হবে তোমাদেরকে। তো এই ছিল তোমাদের নমুনা প্রশ্ন সপ্তম শ্রেণী গণিতের। এছাড়া আমরা আমাদের বিভিন্ন তোমার বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র সমাধান পেতে এবং শিক্ষামূলক যে কোনো রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে পাশে থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো এ পর্যন্ত সবার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা।